শিক্ষার্থীরা, আমি আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা যারা দিবে তোমাদের জন্য আজকে আমি গণিত বইয়ের এগারোতম অধ্যায় হতে একটি গুরুত্বপূর্ণ একটা গাণিতিক সমস্যার সমাধান করব, যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। ওই গাণিতিক সমস্যাটি হলো, যদি A is to B equal B is to C হয়, প্রমাণ করো যে A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube equal A cube plus B cube plus C cube. এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এই গাণিতিক সমস্যাটি তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। এটা বিভিন্ন সালে তোমাদের পরীক্ষায় যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তার বিভিন্ন বোর্ডে এই অঙ্কটি এসেছে। আজকে আমি এই গুরুত্বপূর্ণ অঙ্কটি নিয়ে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। তাহলে চলো আমরা গাণিতিক সমস্যার সমাধান করি। প্রথমত আমরা লিখবো দেওয়া আছে। প্রথমত কি লিখবো? দেওয়া আছে। কি দেওয়া আছে? দেওয়া দেওয়া আছে A is to B equal B is to C, বা আমরা জানি is to থাকলে ভাগ হয়, is to থাকলে ভাগ হবে, মানে অনুপাত থাকলে ভাগ হয়। এটা হবে এ বাই বি ইকুয়াল, এটা হবে বি বাই সি। এখন আমরা গুণ করব, বি এর সাথে বি গুণ করব, বি গুণ করলে বি স্কোয়ার সমান সমান এ এর সাথে আমরা সি গুণ করব, গুণ করলে হবে এ সি। তাহলে আমরা বি স্কোয়ার মান এ সি, অথবা এ সি মান আমরা বি স্কোয়ার পেলাম। এখন আমাদেরকে বলছে প্রমাণ করো যে, তাহলে আমরা এখানে লিখবো left hand side, left hand side, left hand side কি দেওয়া আছে? A square plus A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube. এটা সমাধান করে আমাদেরকে বের করতে হবে A cube plus B cube plus C cube. এখন আমরা কি কাজটা করবো, আমরা এখানে A square plus B square, যেহেতু এখানে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট থাকলে প্রত্যেকটা গুণ হবে, ব্র্যাকেটের ভিতরে যা অংশ আছে প্রত্যেকটা পদের সাথে এটা গুণ করতে হবে। তাহলে আমরা ওয়ানের সাথে এটা গুণ করবো, গুণ করলে হবে নিচে আছে এ কিউব, নিচে এ কিউব আর উপরে হবে A square B square C square plus এ প্লাস, আবার এটা কাজ করলে হবে A square B square C square, নিচে হবে বি কিউব, এটা হবে A square B square C square, নিচে হবে সি কিউব। এখন আমরা কাটাকাটি করবো। কীভাবে কাটাকাটি করবো? এই যে এ স্কোয়ার দিয়ে আমরা এ কিউবে ভাগ করবো, ভাগ করলে হবে নিচে থাকবে একটা এ থাকবে আর উপরে থাকবে বি স্কোয়ার সি স্কোয়ার। আবার সেম ভাবে এখানে বি স্কোয়ার দিয়ে আমরা বি কিউবে ভাগ করবো, ভাগ করলে হবে নিচে একটা বি থাকবে, উপরে থাকবে এ স্কোয়ার সি স্কোয়ার। এখানে আবার আমরা সি স্কোয়ার দিয়ে সি কিউবে ভাগ করলে নিচে হবে একটা সি আর উপরে হবে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন আমরা মান বসাবো, নিচে এ, এখন বি স্কোয়ার মান আমরা পাইছি এ সি, তাহলে আমরা বি স্কোয়ার পরিবর্তে আমরা লিখবো A C into C square plus, আর এখানে আমরা একটা কাজ করি সি এ সি ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার দিয়ে দিই, তাহলে এখানে এ সির মান আছে বি স্কোয়ার, তাহলে নিচে হবে বি, এখানে এ স্কোয়ার, আবার এ বি স্কোয়ার মান বি স্কোয়ার মান এ সি, নিচে হবে সি। এখন কাটা কাটা এ এ কাটা যাবে, সি সি কাটা যাবে, থাকবে কি এখানে সি আছে, এখানে দুইটা, এখানে একটা তিনটা, তাহলে C cube, C cube plus এখানে এসির মান বসে, এসির মান কত বি স্কোয়ার, পাওয়ার আছে স্কোয়ার বি, আর এখানে হবে এ কিউব। এখন আমরা সাজিলে এ কিউব রাখলে এ কিউব প্লাস এনে আছে চারটে বিতে একটা বি মাইনাস করলে হবে তিনটা B, B cube plus C cube, এটাই রাইট হ্যান্ড সাইড। এখন আমরা লিখবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। যদি বলছি প্রমাণ করি তাহলে প্রুভ হবে P R O V E D proof.